ছোট্ট একটা স্ট্রাকচার। ইংলিশ grammar এ কিছু কিছু ওয়ার্ড আছে যাদের পরে সর্বদা কি হয়, ভার্বের বেস ফর্ম, সাবজেক্টের পরে ভার্বের বেস ফর্ম বসে, এটাকেই বলে Present Subjunctive. এই শব্দগুলো কি কি? Suggested, proposed, recommended, request, require, insist, prefer, urge, important, তারপরে ইম্পারেটিভ। এদের পরে যখন দ্যাট থাকে, দ্যাটের পরে সাবজেক্ট আসলে সাবজেক্টের পরে ভার্বের বেস ফর্ম বসাইতে হয়। এদের পরে দ্যাট থাকুক বা না থাকুক, দ্যাটটা অনেক সময় উজ্জ্বল থাকতে পারে, কারণ আমেরিকান ইংলিশে দ্যাটটা উজ্জ্বল থাকে। তো এই দ্যাটের পরে আমার সাবজেক্টের সাথে ভার্বের বেস ফর্ম বসে। এই যে সাবজেক্টের বেস ফর্ম বসানো, সরি সাবজেক্টের পরে ভার্বের বেস ফর্ম বসানো, এটাকে বলে কি Present Subjunctive. যেমন I insist that she come alone, এই দ্যাটটা কিন্তু নাও থাকতে পারে, I insist she come alone, কারণ এটা ব্রিটিশ ইংলিশে দ্যাটটা আছে, আমেরিকান ইংলিশে দ্যাটটা নেই। আমাদের ব্রিটিশ ইংলিশটা আমরা বেশি ফলো করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা আমেরিকান ইংলিশও ফলো করি, আমরা আছে মিক্সড। তো এরকম আমরা যখন দ্যাটের পরে দ্যাটটা এখানে না থাকলে উজ্জ্ব হিসেবেই থাকে, তো সাবজেক্টের পরে যখন ভার্বের বেস ফর্ম বসাই এই ওয়ার্ডগুলোর পরে, সেগুলোকে কি বলে, এই রুলগুলোকে বলে হচ্ছে Present Subjunctive. শেষ। তো আমাদের ক্লাস নিয়ে কারো কোনো সমস্যা, প্রশ্ন, পরামর্শ? অবশ্যই স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, পিডিএফ অলরেডি দেওয়া হয়ে গেছে আপনাদের, পরে করা হয় না। হ্যাঁ, পিডিএফ এর লিঙ্কগুলো টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়েছে। ওকে, ইম্পারেটিভ মানে হচ্ছে আপনার জন্য পরামর্শ পূর্বক, এরকম কিছু একটা, আমি ভুলে গেছি অর্থটা, আমি দেখে বলতেছি, আমি ইম্পারেটিভ মিনিং ভুলে গেছি। দেখতেছি আমি। কিসেরটা? টেন্সের? আল্লাহ, তো।